তো দেখুন বন্ধুরা, আর কিন্তু কোনো চিন্তা নেই, পশ্চিমবঙ্গে কিন্তু হেয়ারিং প্রক্রিয়া আরো সহজ করে দিল নির্বাচন কমিশন। হ্যাঁ বন্ধুরা, নির্বাচন কমিশনের পক্ষ থেকে কিন্তু একটি গুরুত্বপূর্ণ আপডেট এসেছে, যেখানে কিন্তু বলা হয়েছে যে পশ্চিমবঙ্গে যে এসআইআর এর যে প্রক্রিয়া সেটা কিন্তু আরো সহজ হয়ে গেল। তো বন্ধুরা, কি সেই আপডেট আমরা জানবো। আগে কিন্তু আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে অল নোটিফিকেশনটি কিন্তু অল করে দেবেন এই ধরনের ইনফরমেটিভ ইনফরমেশন পাওয়ার জন্য। তো বন্ধুরা দেখুন, এই মুহূর্তে কিন্তু নির্বাচন কমিশনের পক্ষ থেকে একটি আপডেট এসেছে। তো আপনারা কিন্তু সকলেই জানেন, সুপ্রিম কোর্টের তরফ থেকে কিন্তু নির্দেশ এসেছে বা সুপ্রিম কোর্টের তরফ থেকে কিন্তু বলা হয়েছে যে এই যে লজিক্যাল ডিসক্রিপেন্সি আন্ডারে যে মানুষ রয়েছে, এই যে প্রায় 94 থেকে 95 লক্ষ মানুষ রয়েছে, যাদের কিন্তু এই এখন কিন্তু ধীরে ধীরে নোটিশ যাচ্ছে এবং প্রচুর মানুষের কাছে নোটিশ চলেও গেছে এবং অনেক মানুষের কাছে নোটিশ আসছে। তো এই সমস্ত মানুষের কিন্তু লিস্টটা কিন্তু প্রকাশ করতে হবে, সেটা কিন্তু সুপ্রিম কোর্টের তরফ থেকে কিন্তু বলা হয়েছে। তা এই সুপ্রিম কোর্টের তরফ থেকে বলার পরেই কিন্তু নির্বাচন কমিশন কিন্তু এখন ডিসিশন নিয়ে নিয়েছেন যে 24 তারিখ থেকে মধ্যেই কিন্তু জেলা স্তর থেকে মানে পঞ্চায়েত স্তর থেকে শুরু করে ওয়ার্ড স্তরে সমস্ত জায়গায় কিন্তু এই লজিক্যাল ডিসক্রিপেন্সি আন্ডারে যে মানুষ আছে তাদের কিন্তু লিস্ট প্রকাশিত করা হবে। এবং শুধু এটাই না, তার সাথে সাথে কিন্তু যে আনম্যাপড ভোটার আছে, যাদের কিন্তু 2002 সালে তাদের নাম বা তাদের কোনো আত্মীয়র নাম ছিল না, সেই সমস্ত আনম্যাপড ভোটারদের লিস্টও কিন্তু নির্বাচন কমিশনের পক্ষ থেকে প্রকাশ করবে। তো বন্ধুরা, এই যে লিস্ট যদি প্রকাশ হয় সেক্ষেত্রে কিন্তু মানুষের অনেক সুবিধা হবে। সেটা হচ্ছে গিয়ে যে আপনার যাদের নোটিশ এসছে বা যাদের নোটিশ আসবে তারা কিন্তু আগের থেকেই জানতে পারবে যে তার নোটিশটা আসতে চলেছে এবং কেন আসতে চলেছে। এই যে লিস্টটা প্রকাশিত হবে সেখানে কিন্তু এটাও জানানো থাকবে যে এই যে তার যে নামটা লজিক্যাল ডিসক্রিপেন্সিতে কেন আছে। তো সেক্ষেত্রে কিন্তু মানুষের অনেকটাই সুবিধা হয়ে যাবে যে সে যদি জানতে পারে যে তার নামটা লজিক্যাল ডিসক্রিপেন্সিতে কেন আছে, বয়সের ডিফারেন্স নাকি তার নামের বানানের ভুল, তো এই সমস্তগুলো জানতে পারলে কিন্তু সে সেরকমভাবে প্রস্তুতিটা নিতে পারবে, তার যে ডকুমেন্টসগুলো আছে সেগুলো কিন্তু সে জোগাড় করে রাখতে পারবে। তো বন্ধুরা, এক্ষেত্রে কিন্তু মানুষের অনেকটাই সুবিধা হবে। তার সাথে সাথে কিন্তু এই আরেকটা খুশির খবর আছে, যেটা কিন্তু সুপ্রিম কোর্টের তরফ থেকেই বলা হয়েছিল, এই যে লিস্টটা বেরাবে তার থেকে কিন্তু 10 দিন কিন্তু তারা সময় পাবে তাদের যে প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো আছে সেগুলো কিন্তু জোগাড় করার জন্য। 10 দিন পরেই কিন্তু তাদের হিয়ারিংয়ে ডাকা হবে এবং তার থেকে 3 দিনের মধ্যে কিন্তু তাদের কাছে নোটিশ আসতে পারে। তো বন্ধুরা দেখুন, সুপ্রিম কোর্টের তরফ থেকে কিন্তু বলা হয়েছিল শুধু লজিক্যাল ডিসক্রিপেন্সির কথা, কিন্তু নির্বাচন কমিশনের পক্ষ থেকে লজিক্যাল ডিসক্রিপেন্সি এবং তার সাথে সাথে কিন্তু যে আনম্যাপ ভোটার এই সকলের কিন্তু যে লিস্ট সেটা কিন্তু 24 থেকে 25 তারিখের মধ্যেই সেটা কিন্তু টানিয়ে দেওয়া হবে। সেটা হচ্ছে বুথ স্তরে বলুন এবং সেটা হচ্ছে গিয়ে যে আপনাদের বিএলও বলুন এবং ওয়ার্ড স্তর এবং পঞ্চায়েত স্তরের সমস্ত জায়গায় কিন্তু এই লিস্ট টানিয়ে দেওয়া হবে। তো বন্ধুরা, এই লিস্টের মাধ্যমে কিন্তু আপনারা যারা কিন্তু অনেকেই মানুষ কিন্তু এখন টেনশনের মধ্যে রয়েছেন যে যাদের লজিক্যাল ডিসক্রিপেন্সির আন্ডারে নোটিশ এসছে বা যাদের আসবে ভাবছেন তাদের কিন্তু অনেকেই টেনশনে রয়েছেন। তো সেক্ষেত্রে কিন্তু আপনারা কিন্তু এই লিস্টটা দেখে নিশ্চিত হয়ে যেতে পারবেন এবং সেটা কিন্তু দেখেই আপনারা সেই মতো করে কিন্তু আপনারা যে প্রয়োজনীয় ডকুমেন্টস সেগুলো নিয়ে গিয়ে কিন্তু আপনাদের হিয়ারিংটা কমপ্লিট করতে পারবেন। আর আমি এটা বলে দেবো, আপনাদের কাছে যাদের যাদের কাছে কিন্তু যোগ্য ডকুমেন্টস আছে আপনারা কিন্তু চিন্তা করবেন না বা কোনো টেনশন করবেন না। যোগ্য ডকুমেন্টস থেকে থাকলে কিন্তু সেক্ষেত্রে টেনশনের কোনো ব্যাপার নেই। হ্যাঁ, এটা ঠিক, লজিক্যাল ডিসক্রিপেন্সির আন্ডারে এখন প্রচুর মানুষ আছে, প্রায় 94 লক্ষের বেশি, প্রায় 95 লক্ষের মতো মানুষ যাদের কাছে কিন্তু নোটিশ আসছে। কিন্তু সেক্ষেত্রে আপনি যখনই জেনে যাবেন যে আপনার কি কারণে নোটিশটা আসছে, সংক্রান্ত ডকুমেন্টস নিয়ে যেতে পারবে এবং নিয়ে আপনার হিয়ারিংটা সম্পূর্ণ করতে পারবেন। আর আমি আপনাদের এটাও তার সঙ্গে বলে দিতে চাইবো যে আপনার যদি লজিক্যাল ডিসক্রিপেন্সির আন্ডারে যদি আপনার কোনো রকম নোটিশ এসে থাকে, তো সেক্ষেত্রে আপনি কি কি ডকুমেন্টস নেবেন, গুরুত্বপূর্ণ যেটা আছে সেটা হচ্ছে কি আপনার সর্বপ্রথম কিন্তু নিতে হবে আপনার কাছে যে এসআইআর যে অ্যামোনেশন ফর্মটা সেটা আপনি অবশ্যই অবশ্যই নেবেন এবং তার সঙ্গে আপনার কাছে যে নোটিশটা এসেছে সেই নোটিশটা একটা জেরক্স কপি বা সেই নোটিশটা হার্ড কপি নিয়ে যাবেন এবং তার সঙ্গে সঙ্গে আপনি যাকে এসআইআর ফর্মে যার সঙ্গে আপনি লিঙ্ক দেখেছিলেন, আপনার বাবার নাম, মার নাম অথবা ঠাকুমা, ঠাকুরদা অথবা দাদা দিদি যার নামই দেখিয়েছিলেন, তার যে নামটা রয়েছে সেই লিস্টে ফার্স্ট পেজটা আর সেই নামটা যেখানে রয়েছে সেই জেরক্সটা কিন্তু আপনারা অবশ্যই নিয়ে যাবেন। আরেকটা বিষয় আমি আপনাদের সঙ্গে ক্লিয়ার করতে যাচ্ছি বন্ধুরা, যাদের কিন্তু দেখা যাচ্ছে যে এই যে 2002 সালে নাম ছিল কিন্তু দেখা যাচ্ছে তাও তাদের লজিক্যাল ডিসক্রিপেন্সি আন্ডারে তাদের নাম চলে এসেছে, হয়তো তাদের নামের বানান ভুল বা পদবি ভুল, তো সেক্ষেত্রে কিন্তু আপনাদের ক্ষেত্রে কিন্তু গেম চেঞ্জার হিসেবে কাজ করতে পারে। আপনাদের ক্ষেত্রে আপনার দেখা যাচ্ছে 2002 সালে একটা নাম ছিল, এখন কিন্তু 2025 সালে নামটা অন্য হয়েছে বা পদবিটা অন্য হয়ে গেছে। সেক্ষেত্রে কিন্তু আপনাদের কাছে যদি এফিডেভিটটা যদি থেকে থাকে সেটা কিন্তু আপনাদের জন্য সেটা কিন্তু নির্বাচন কমিশন গ্রহণ করবে এবং আপনাদের জন্য কিন্তু অনেকটাই সুবিধা হয়ে যাবে। তার সাপোর্টিং হিসাবে কিন্তু আপনারা বার্থ সার্টিফিকেট, ভোটার কার্ড এই ডকুমেন্টসগুলো অবশ্যই নিয়ে যাবেন। এবং সর্বশেষ আমি বলবো আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই বিএলও স্যারের সঙ্গে যোগাযোগ রাখবেন। বিএলও স্যারকে ফোন করেই কিন্তু তার সঙ্গে যোগাযোগ করে কিন্তু আপনারা কি কি ধরনের ডকুমেন্টস নিয়ে যাবেন সেটা তার সঙ্গে আলোচনা করে নেবেন এবং সেই বিএলও স্যার কিন্তু আপনার থেকে আগের থেকে ডকুমেন্টস নিয়ে তিনি কিন্তু আপলোড করে দেবে। তো বন্ধুরা, আপনারা কিন্তু এসআইআর যে ফর্ম আছে সেখানে কিন্তু বিএলও স্যারের নাম্বারটা পেয়ে যাবেন, কিংবা আপনাদের কাছে যে নোটিশ এসেছে সেই নোটিশেও কিন্তু বিএলও স্যার এবং ইআরও স্যারের নাম্বারটা পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই যে এই মুহূর্তে যে লজিক্যাল ডিসক্রিপেন্সি নিয়ে যে একটা সমস্যার মধ্যে মানুষ রয়েছে, এই সংক্রান্ত আপনাদের কি মন্তব্য কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর আপনার কাছে কি এসআইআর নোটিশ এসছে, হ্যাঁ অথবা না লিখে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।